ভয়াবহ যান দুর্ঘটনা বাগমা হাসপাতাল চৌমুহনী এলাকায়। একটি বাইক ও দুটি যাত্রীবাহী অটোর মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হল সাতজন। জানা যায়, পালাটানা ও শালগড়া এলাকা থেকে ছজন বৃদ্ধ বৃদ্ধা একটি অটোতে করে বৈষ্ণব সেবায় যাচ্ছিলেন। বাগমা হাসপাতাল চৌমুহনী এলাকায় সাবরুম আগরতলা জাতীয় সড়কে তাদের অটো গাড়িটির সাথে একটি বাইক ও অপর একটি যাত্রীবাহী অটোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে আহত হয় মোট সাতজন। আহতদের দমকল দমকল বাহিনীর কর্মীরা উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। গোমতী জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহত সাতজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে। বাকি পাঁচজন গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
সাতজন পেশেন্টকে ফায়ার সার্ভিস নিয়ে আসে বাগমা থেকে। তো এখন সবাইকে প্রাথমিক যা যা দেওয়ার সব দেওয়া হয়েছে। দুইজন একদম, এদের মধ্যে দুইজন একদম সিরিয়াস। দুইজন নাম হচ্ছে Dilip Debnath, fifty seven year male, মাথাতে প্রচণ্ড আঘাত লেগেছে, তো একে জীবিত রেফার করেছি। আরেকজন হচ্ছে স্বপন ধর, সিক্সটি ইয়ার্স মেল, ওনাকেও আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে জীবিত রেফার করেছি।